আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, তা আমিও ভালো আছি আপনাদের দোয়া। তা আজকে একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপি বলতে আমের পুডিং বানাবো। তা আমের পুডিংটা বানাবো, আমাকে একজনে একটা আপু রিকোয়েস্ট করছে আমের পুডিং বানানি মানে দেখাইবার জন্য। তো তার জন্য আমি আজকে আমের পুডিংটা বানানি উদ্দেশ্য। তখন তাতে চলেন আমি আমটা কেটে নিই। কাটা হয়ে গেছে, আমি এরকম করে এটা পিস করে নিব। তো দেখেন আমি হেন এক এক ইয়া মানে এক মগ এটা দিয়ে পানি দিছি। আর আমি যে আমটা ইয়ে করছিলাম, কাটে লাগছিলাম, এই আমটা আমি ধুয়ে লাগছি, এটা আমি দিয়ে দিব এখানে। এটা দিয়ে এটা সিদ্ধ করব। এটা সিদ্ধ হোক, আমি ঢাকনাটা দিয়ে দিই। আমার আমটা সিদ্ধ দিছিলাম, দেখেন আমার আমটা হয়ে গেছে। এখন আমি নামায়া ফেলবো। তাহলে এটা মেজা ডাইলে দিব, ডাইলে। তো যে আমটা আমি লাগছিলাম, আমটা আমার সাগা হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে বসায়া দিব। বসায়া চিনি দিব এরকম একই। তো আমি এখানে ফুড কালার একটু সামান্য একটু রং দিয়ে দিব। তো দেখেন আমার এটা উতলানি হয়ে গেছে। এখন আমি আগার আগার পাউডারটা দিয়ে দিব। দেখেন এটা আমার হয়ে গেছে, দেখেন ঘন হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। তাহলে আমি এটা এটার মধ্যে দিয়ে সেকে নিব। তো দেখেন আমার পুডিংটা আমার এটা যখন মানে ঠান্ডা হয়ে যাবে তখন এটা জমে যাবে। তাহলে আমি আপনাদেরকে দেখাবো, তখন এটা আমি ঠান্ডা হতে দিব। তো দেখেন আমার কাঁচা আমের পুডিংটা দেখেন কত সফট হয়েছে। দেখেন কাঁচা আম দিয়া একটা আপু বলছে কাঁচা আমের পুডিং বানাবার জন্য, তার জন্য আমার এই কাঁচা আমের পুডিংটা বানানি। তা আপু আপনার রিকোয়েস্ট আমি লাগছি, তো এরকম মজার মজার কমেন্ট করবেন। আর মজার মজার যদি কোনো কিছু থাকে আপনার কাছে তাহলে আপনি আমার কমেন্টে বলে দিয়েন, তাহলে আমি চেষ্টা করব। তারপর thank you, আপনার কথাটা বলছেন, তখন আপনার কথা আমি লাগছি। দেখেন এটা মানে কাঁচা আমের পুডিংটা, পুডিংটা কীরকম হয়েছে তাহলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। তাহলে ভিডিওটা এখান তো হয়। আর দাঁড়ান আমি আপনাদেরকে কেটে দেখাইতেছি। দেখেন আমি আপনাদেরকে কেটে দেখাই আমার পুডিংটা কীরকম হয়েছে কাঁচা আম দিয়ে।
তোর ছবি তুল, তোর ছবি তুল। এমনি ফুলের ছবি আছে।
ভাঙ্গে যাবে। আমার কাঁচা আমের পুডিংটা দেখেন কত সফট, দেখেন হুম সেরকম মজা হয়েছে। আসলে কাঁচা আম দিয়ে পুডিং বানাতে হয় আমি নিজেও জানি না, তারপর লিখ হয়েছে আমি বানাইছি, হুম অনেক স্বাদ হয়েছে। তাহলে এরকম করে আপনারা করে বানায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার দোয়া করবেন। ভিডিওটা এখান থেকে আসসালামু আলাইকুম।